দেখো বন্ধুরা, কত সুন্দর ভিউ। চা বাগানের মাঝখান দিয়ে আমার ছেলে আর আমি হেঁটে চলছি। আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি। তো দেখো চা বাগানগুলো কত সুন্দর।
করো, আমি আজকে আমরা টোটো পাচ্ছিলাম না, আমি আমার মাকে বলছি, মা চলো চা বাগানে ওদিক দিয়ে যাই। হ্যাঁ, ওদিক দিয়ে অনেক, অনেক তাড়াতাড়ি হবে, তো আমরা পৌঁছে যাবো।
হ্যাঁ, আমার ছেলের বুদ্ধিতে আমি এদিক দিয়ে এলাম। তো দেখো গাছের ছায়া ছায়া, আর প্রচণ্ড রৌদ্র, রোড দিয়ে হাঁটাই যাচ্ছিল না। ছাতা ধরবো না ব্যাগ ধরবো না ছেলেকে ধরবো, সেই জন্যই বাগানের মাঝখান দিয়ে চলে এলাম। এদিক দিয়ে 2 মিনিট লাগে।
বলো কি, আমার ছেলে অনেক সুন্দর আইডিয়া দিচ্ছে বলো।
হ্যাঁ, আমার ছেলে খুব সুন্দর আইডিয়া দিয়েছে এটা। Thank you বাবা।
এটা হয়নি তো। তারপরে আমরা যে যাইতে যাচ্ছে একটা গর্ত ছিল, দেখলাম ঝাঁপ মারলাম।
হ্যাঁ, গর্তটা ঝাঁপ দিয়ে পেরিয়েছে আমার ছেলে।